বরিশালের বানারীপাড়ায় হাত পা বেঁধে পরপর দুইটি বাড়িতে দুর্ধর্ষ ডাকাতি, আতঙ্কিত গ্রামবাসী। বরিশালের বানারীপাড়া উপজেলার চৌয়ারিপাড়া গ্রামের তালুকদার বাড়িতে পরপর দুই ঘরে ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছে। এ সময় ডাকাত দল নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। শনিবার দিবাগত রাত তিনটার দিকে এই ঘটনা ঘটে।
যে আমাদের জিম্মি করে হাত পা বেঁধে কিছু না বোঝার আগেই কি ভৌতিক মা বাবাকে মানে বেঁধেছে, আমাকে বেঁধেছে। এখন নার্ভাস অনেক। তো আমাদের বাসায় যা ছিল কিছু মানে না বোঝার আগেই সব কিছু নিয়ে গেছে। মানে ওরা ডাকাতি করতেছিল তখন আমাদের ওখানে লোক ছিল, কজ যেহেতু যদি আমরা যদি আমাদের ওখান থেকে চলে আসি তাহলে তো আমরা চিৎকার মানে চিৎকার দিব, সেজন্য আমাদের ওখানে ছিল ওরা। তো এখান থেকে হওয়ার পরে আমরা অনেক মানে যখন ফজর আজান দেয় তখন লোকজনের অনেক টের পেয়েছি, আজান দিছে, একটু একটু সাহস পেয়েছি। দেন হচ্ছে এই চিল্লা চিল্লি দিয়ে এরপর হচ্ছে বাবা আমাকে খুলে দেয়, খুবই ভয়াবহ ভয়া কাহিনী গেছে আসলে।
প্রবাসী আমেরিকাতে থাকে, তারা আর কি বিভিন্ন সময় ডলার দিয়ে গিয়েছিল, প্রায় দুই হাজার মার্কিন ডলার, তারপর পনেরোশো রিয়াল, প্রায় সতেরো ভরির মতো স্বর্ণ, আর প্রায় নগদ দেড় লক্ষ টাকা।
এটা অনাকাঙ্ক্ষিত, এই বাড়িতে এরকম কিছু একটা ঘটবে বা ঘটানো এটা আসলে দুঃসাহসের বিষয়। যেহেতু এটা আগে থেকেই এই বাড়িটা একটু সুনাম আছে এবং এও আছে যে এখানে বন্দুকও ছিল লাইসেন্স করা, সেই বাড়িতে এরকম একটা দুর্ধর্ষ ডাকাতি, সেটা আসলে দুঃখজনক এবং আমরা এটাকে অত্যন্ত গভীরভাবে নিন্দা জানাই। এই ঘটনা।
এই ঘটনার পর পরেই কমিউনিটি পুলিশিংয়ের একটা মিটিং আগামীকাল দিয়েছে, আমরাও সেখানে উপস্থিত থাকব। এই কারণে দেশে যে হয়তো পাহারার ব্যবস্থা হইলেও হইতে পারে, কারণ এখন যে বর্তমান প্রেক্ষাপট তাতে আমাদের হয়তো কিছুদিন পাহারার ব্যবস্থা করতে হইতে পারে। এইটা
স্থানীয়রা জানান, চৌয়ারিপাড়া গ্রামের তালুকদার বাড়ির কামরুল ইসলাম তালুকদার ও মৃত আবুল হোসেনের বাড়িতে জানালার গ্রিল কেটে ডাকাত দল মুখোশ পরে দেশি অস্ত্র, রামদা, চাকু, চাপাতি নিয়ে পরিবারের সদস্যদের হাত পা বেঁধে জিম্মি করে মারধর করে। এক পর্যায়ে আলমারিতে থাকা নগদ কয়েক লাখ টাকা, আট ভরি স্বর্ণালঙ্কার, পনেরোশো ডলার, আঠারোশো সৌদি রিয়াল ও ছয়টি মোবাইল ফোন নিয়ে যায়।
কথা বলছে যে চারজন লোক গ্রিল কেটে ভিতরে ঢুকে তাদের নগদ দেড় লক্ষ টাকা আর অনুমান আট দশ ভরি স্বর্ণ নিয়ে যায়। বলতে পারে না যে সৌদি রিয়াল এবং ডলার কিছু ছিল, তো পরিমাণটা বলতে পারে না। এটা নিয়ে কাজ করতেছি, আমাদের বিভিন্ন সংস্থা কাজ করতেছে। আশা করি আমরা অল্প অতি স্বল্প সময়ের ভিতরে প্রকৃত অপরাধীদের শনাক্ত করবো, বিজ্ঞ আদালতে সোপর্দ করতে পারবো।
খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ঘটনায় বানারীপাড়া থানায় একটি ডাকাতির অভিযোগ দায়ের করা হয়েছে। দীর্ঘদিন পরে বিভিন্ন স্থানে ডাকাতির মতো ঘটনা বেড়ে যাওয়ায় স্থানীয়রা হতাশা প্রকাশ করেন। Durjoy Singha Joy, news desk, report seventy one.